এই কি অবস্থা? হ্যাঁ, সারাদিন কোথায় ছিলা? হ্যাঁ, কোথায় ছিলে তুমি? কি করছো সারাদিন? হ্যাঁ, আরে তুমি এইখানে?
হ্যাঁ।
ও নো, তাহলে আমি কাকে জড়াই ধরলাম?
শোনো, আমার একটা ফ্রেন্ড আসছে, চলো তোমার সাথে দেখা করবে।
না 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 না, আমি যাবো না, আমি যাবো না। আরে না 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 না, আমি যাবো না, আমি না না, যাবো না, যাবো না, যাবো না, আমার কাজ আছে, আমার কাজ আছে।
আরে চলো চলো চলো, আরে চলো, তোমার সাথে দেখা করতে আসছে। কি হলো?
কি গো, দেখতে দেখতে আমাদের বিয়ের 10 বছর পার হয়ে গেল, তাই না?
10 বছর এমনি এমনি যায় নাই, কাপড় কাচতে কাচতে গেছে, বাসন মাজতে মাজতে গেছে, ঘর মুছতে মুছতে গেছে।
এই শুনছো, চলো না আমরা একটু বাইরে ঘুরে আসি, বাইরে একটু খাওয়া দাওয়া করে আসি। আরে অনেক দিন হলো বাইরে কিছুই খাওয়া হয় নাই, চলো চলো যাই।
তার মানে তুমি বলতে চাইছো আমার হাতে রান্না তোমার খেতে ভালো লাগে না, তাই না? নাকি বাইরে মেয়ে না দেখলে তোমার ভালো লাগে না, কোনটা?
আরে ওসব কিছু না, এই রোজ রোজ থালা বাসন মাজতে ভালো লাগে না।
अभी मदद है भाई, अभी मदद है।
বেবি দেখো আমাকে কেমন লাগছে।
ঢোলের মতো লাগছে।
কি?
আর ডল ডল বারবি ডলের মতো লাগছে, বারবি ডল।
ও তাই। এই মাঝরাত্রে কোথায় যাচ্ছ তুমি?
আজের একটা বিহিত করেই ছাড়বো, দাঁড়াও।
কি বিহিত করে আসলে শুনি?
কুকুরটাকে আমাদের বাড়ি নিয়ে আসছি, এবার বুঝুক প্রতিবেশী কুকুরের চিৎকার কেমন লাগে। কি গো, এত বেলা পর্যন্ত শুয়ে আছো কেন? আমাকে খাবার টাবার দাও, বাচ্চাদের খাবার টাবার দাও।
আর বইলো না, শরীরটা একটু ভাল লাগছে না, হাত পায়ে মোটেও জোর পাই না, শরীরে একটুও শক্তি নাই, মনে হয় উঠতে গেলেই পড়ে যাব। আজকে খাবারটা একটু নিয়ে খাও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি রেস্ট নাও, রেস্ট নাও, আমি সব সামলে নেবো, তোমার ওঠা লাগবে না, রেস্ট নাও। এই কি করো, কি করো তুমি? তুমি উঠে আসছো কেন?
আরে চুপ করো তুমি, আশেপাশে ঝগড়া লাগছে। এই তুমি কি এমন পুণ্য করেছিলে যে আমার মতো এত সুন্দর একটা বউ পেয়েছো?
আরে পুণ্য টুণ্য কিছুই না, আমি 2 টাকার কয়েন নদীতে ফেলাই দিছিলাম, তারপর ভগবানকে বলছি যে ভগবান আমাকে সুন্দর একটা বউ দাও, তারপর তোমাকে পেলাম। তারপর ভগবানও বলল যে 2 টাকায় এর থেকে আর কি ভালো বউ পাবি।
এই দেখো, রূপা ভাবি 5000 টাকা একটা শাড়ি কিনে আনছে। আমি ওসব কিছু জানি না, তুমি আমাকে এটা কিনে দাও।
আরে এটা 5000 টাকার শাড়ি না, তোমাকে সে মিথ্যে কথা বলছে।
সে আমাকে মিথ্যা কথা বলতে পারে না, এটা 5000 টাকারই শাড়ি, এটা আমাকে কিনে দেওয়া লাগবে।
আরে আরে মিথ্যে কথা বলছে, এটা কোনোভাবেই 5000 টাকার শাড়ি না।
তুমি কিভাবে জানলা এটা 5000 টাকার শাড়ি না?
আমি তো এটা কিনে দিলাম তারে 500 টাকায়।
শোনো, আমাকে বিয়ে করে তুমি খুশি তো? চুপ করে আছো কেন বলো, একবার বলে দাও প্লিজ। শোনো, এইবার আমি বাপের বাড়ি তখনই যাব যখন তুমি আমাকে দিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, কিন্তু তোমাকেও একটা কথা দিতে হবে।
সত্যি? কি কথা বলো?
তুমি ঘরে তখনই আসবা যখন আমি তোমাকে আনতে যাব।
আচ্ছা ঠিক আছে।
এ বাবু বাবু, তাড়াতাড়ি কান বন্ধ করো আর কোথাও গিয়ে লুকিয়ে পড়ো, আমিও কিন্তু তোমাকে এবার বাঁচাইতে পারবো না।
কেন, কি হয়েছে?
আরে সোসাইটিতে সাপুড়ে আসছে, সে বিন বাজাই বাজাইয়া সব নাগিন ধরে নিয়ে যাচ্ছে। পালাও পালাও, তাড়াতাড়ি পালাও।